স্বামী উঠে
লাস্টের এক্সামগুলো খুব একটা ভালো হয়নি, এবার চেষ্টা করবো একটু ভালো করার।
পুজোর ছুটিতে এই তো সুযোগ ঘরে। To my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এই সকালবেলা মৌ বাবুগুলো ওখানে ঘুরছে, আর সামন সবে ঘুমতে। স্বামিনী চা দিবি নি? তো মুস্কানের পাপার চা। তো কতগুলো বিস্কুট নিয়ে যাচ্ছে, খাবে না এক্ষুনি। তো আমি এখন করছি ঘুগনি। টিভিটা বন্ধ করি আগে। এখন আমি বানাচ্ছি ঘুগনি, আর একটু বানাবো স্যান্ডউইচ সকালে ব্রেকফাস্টের জন্য। তো আমি এখানে স্যান্ডউইচের সব আগের দিনের মতো আমি স্যান্ডউইচ বানাচ্ছি। সেদিন খেতে খুব ভালো লেগেছিলো, তাই জন্য আজকের সব ওই স্যান্ডউইচই খাবে। তো ওই স্যান্ডউইচ বানাচ্ছি। এখানে আজকেরও চিজ দিয়েছি, আজকে বেশি চিজ দিয়েছি। আর এখানে ঘুগনির জন্য সব কেটে রেখেছি। এবার আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, যেটা আমি তাওয়া সেঁকে নেবো। আর এখানে আমাদের মজার ঘুগনিটা হয়ে গেছে সব একসাথে। আর বাটারগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকের স্যান্ডউইচেও মেয়োনিজ দিয়েছি। দিয়ে এবার সেঁকে নেবো সব। স্যান্ডউইচগুলো প্রায় শাঁকা হয়ে গেছে, সব কটা হয়নি, তিনটে আগে স্বামিনীর দিই। স্বামিনীর ব্রেকফাস্ট আমার রেডি। টেবিলের অবস্থা খারাপ, বাইরের টেবিলে, তাই জন্য ভাবলাম ভেতরে দিই। স্বামীন উঠে সকালে চা খাওয়া হয়ে গেছে। এখন জানি যে ইয়ে টমেটো কিছু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এই ঘুগনি আজকে ঘুগনিটা অল্প অল্প করে দিয়েছি, বেশি খেলে আর বেলা হয়ে গেছে তো, বেলা ওই 9:15 বাজে। আর এরা এখানে বসে আছে, আমি এখানে আরও এসব স্যান্ডউইচগুলো সেঁকে ফেলছি। স্যান্ডউইচগুলো একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে, বেশ ইয়ে ভাবটা আসে। আর না তো না, এই একটু লাল লাল হলো না, এটা ভালো লাগে। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি।
গুড মর্নিং, আমরা আজকে ছুটি আছে সানডে। কি করছিস?
মৌ ছুটি নেই, মৌ স্যার আসবে দুটোয়।
ও, আমাদের ছুটি পড়ে গেছে,
আজকে লাস্ট পড়া।
ও
পূজার ছুটি পড়ে গেছে। আমরা এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে পড়তে
এই যে স্যান্ডউইচ।
খেয়ে দেখো।
দারুণ দারুণ।
ভালো আছে। তো মুস্কানের পাপাকে চা দিলাম, চামচে চা নিয়ে এবার ঘুগনি খাচ্ছে। আর একটা স্যান্ডউইচ, আমি একটা স্যান্ডউইচ নিয়েছি। এগুলো সস রেখে দিয়েছি মৌর জন্য। আমাদের বাড়ি এত সস শেষ হয় না বলার মতো না। ওখানে
তো মা আমার জন্য চা করে এনেছে, আমি চাটা খাবো। চা দিয়েছিলাম, চা খাওয়াও হয়ে গেছে। এখন আমি পড়তে বসেছি, কারণ আবার কি পড়তে বসেছি, আমার ভালো করে এবারে পড়বো, কারণ আমার লাস্টের এক্সামগুলো খুব একটা ভালো হয়নি। এবার চেষ্টা করবো একটু ভালো করার।
পুজোর ছুটিতে এই তো সুযোগ ঘরে বসে পড়া।
হ্যাঁ, তো 6-10টা দিন আছে, দেখি ভালো করে পড়ি। আর তাছাড়া আমরা পুজোতে মাঝে মাঝে বেরোবো, যেরকম আগের বছর বেরিয়েছিলাম, সবাইকে দেখিয়েছি। এবার নর্মালি আমাদের কি হয়, আমরা ভোরের বেলা বেরোই, 4টে 3টে কোনো দিন বেরিয়েছি, 3:30 4টে এরকম বেজে যায়।
তো পাপা নিয়ে যায়,
পাপা নিয়ে যেত ভোরের বেলা করে, কারণ আছে, পাপার ভিড় পছন্দ না, গাড়ি রাখার জায়গা নেই, এ নেই, অনেক অসুবিধা, পা দেওয়ার জায়গা নেই, অনেক ঝামেলা।
গাড়ি রাখার জায়গা নেই, এ নেই,
তো যেই জন্য আমরা ভোরবেলা নর্মালি যাই, যখন লাইটিং ফাইটিং কিছু থাকে না, লোকও থাকে না, কিছুই থাকে না, খাবারও থাকে না।
খাবারও থাকে না।
আমি মাঝে মাঝে প্যান্ডেলের পাশেগুলো হয় না বড় বড় মেলা বসে, ও বাবা এত রাগ হয় আমার, প্যান্ডেল সব মেলা বন্ধ।
আর মৌ আগের বারে চা খেয়েছে সকালে।
হ্যাঁ, চা খেলে আগেতে
আরে কিচ্ছু পাবো না, 4টার সময় যাও, চা খেয়ে বসে পারো ব্রেকফাস্ট।
মৌ
কিচ্ছু নেই। মানে ব্যাপারটা হচ্ছে ভোরের বেলা প্যান্ডেল দেখতে যাওয়া মানে হচ্ছে ঘুরে নাও, ঘুরে নিয়ে ওই কচুরি কিনে নিয়ে বাড়ি চলে আসো। প্রত্যেক বছর তাই হয়, আমাদের প্রত্যেক
হ্যাঁ,
কারণ আর কিছু বসে না।
বছর তাই হয়, আমরা কোনোবারে সন্ধ্যেবেলা বেরোই না। কিন্তু এবছরে মামা বলেছে আমাদেরকে সন্ধ্যেবেলা নিয়ে যাবে, মামা মামি বলেছে সন্ধ্যেবেলা নিয়ে যাবে, দেখি দেখি।
মামা মামি
আর তাহলে একটু লাইটিংগুলো দেখতে পাবো, কারণ কোনো বছর আমার জোটে না ওটা। তো আশেপাশে মানে একদম গ্রিন পার্ক, একদম গ্রিন পার্ক, এই এই যে গ্রিন পার্ক, এখান থেকে দেখতে পাচ্ছি।
না, আমাদের পাড়া আশেপাশে গেছিস, গ্রিন পার্ক, সোনারপুর। কেন কি আমি তো একা ছাড়ি না ওকে, যেতে গেলে ওর পাপার সঙ্গে যেতে হয়, আমি তো যাই না এমনি ঘরে।
মা তো কোনো বছরই যায় না ভালো করে। মা মোটামুটি ওই বলতে গেলে ওই এলাচি, তারপরে গ্রিন পার্ক।
ও এক বছর গেছিলাম,
হ্যাঁ, আমাদের ভোরবেলা আমরা এর দিকে যাই বলো, একডালিয়া।
সবই দেখেছিস তুই।
না, শ্রীভূমি কোনো বছর দেখি না আমরা। শ্রীভূমি এত ভিড় থাকে, শ্রীভূমি সন্ধ্যাবেলাও ভিড়, সকালবেলাও ভিড়, ও সারাদিন ভিড় ওখানে। তো ওইটা দেখি কি হয় এবারে, তো দেখাবো সবাইকে।
মৌ ওখানে পড়তে বসেছে, পড়তে বসেছে মানে পড়তে বসেছে অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা ম্যাথ। আর যে স্যার আসবে ওই জন্য।
ম্যাথ নিচ্ছি মানে
তো আমার চা এইটা, আমার এই কাপটা না মানে বড়, ক্যামেরায় লাগে খুব বড়, কিন্তু তেমন বড় না, কিন্তু চাটা যেন মনে হচ্ছে সেই কুয়ার জলের মতো লাগছে, তলায় পড়ে আছে।
কিন্তু ভাবছি কাপটা একটু চেঞ্জ করব।
এটা আমার না, সবার কাপ।
হ্যাঁ, সবার কাপ। আসলে এই কাপটা না ভেতরে স্টিলটা আছে বলে চাটা একটু গরম থাকে, তার জন্য আমি এই কাপটাই ইউজ করি। তো ভাবছি কাপটা আবার চেঞ্জ করব। সবাই বলে অল্প চা খাই, অল্প চা খাই, চাটা কিন্তু অনেকই খাই আমি, অনেক চা খাই। তো আসছি আবার পরের ভিডিওতে। শামিন তো রেখে দিলাম জোর করে, আজকে দুপুরে যাবে বিকালে। তো দুপুরবেলা হালকা পাতলা যা রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণ টাটা।